নমস্কার বন্ধুরা, it's Goglu Krishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমি সঞ্চিতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আমার বাড়ির এতে কাকরাজিত মহাপ্রভু ঠাকুরের পুজো কিভাবে হলো সেটাই তোমার সাথে শেয়ার করবো। এই যে দেখো সবাই মিলে ঘর তুলতে যাচ্ছে। আমার ছেলে হেঁটে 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 যেতে পারছে না, সবাই মিলে যাচ্ছে। এই যে তাকে তার জেঠিমা পিসিরা সবাই মিলে কোলে করেছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফুল ভিডিও ওয়াচ করার অনুরোধ রইল সবার কাছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা একটু বড় হয়েছে, কেননা পুরো ভিডিওটা দুদিনের ভিডিও, সেটাকে আমি দেখানোর চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখো ভিডিওটা খুবই ভালো লাগবে। চলো সবাই মিলে ঘর তুলতে যাচ্ছে আনন্দ করে সবাই মিলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখতে থাকো ভিডিওটা। দেখো আমরা চলে এসেছি আমাদের গ্রামেরই শিব মন্দির। শিব মন্দিরের কোন পুকুর, যেটাকে কুণ্ড পুকুর বলে, সেই পুকুর থেকেই আমরা ঘট তুলতে এসেছি। ব্রাহ্মণ মশাই গঙ্গা মানে যেটাকে গঙ্গা নিমন্ত্রণ বলে, এবং ঘর তোলা সব কিছুই পুজো টুজো করে নিচ্ছেন। এখান থেকেই আমাদের বাড়িতে কোনো পুজো হলে বা কিছু হলে, এই যে এটা হলো শিব মন্দির। এই শিব মন্দিরেরই ও বলে না উত্তর দিকে যেটা থাকে সেখান থেকেই সেই পুকুরটাই গঙ্গার সমান হয়, তাই জন্য ওই পুকুর থেকেই আমরা ঘর তুলতে এসেছি। এই যে এখানে পুজো করে নিচ্ছেন, এখানে আমরা সবাই বাড়ির বউরা প্রত্যেকে এসছে। আমাদের বাড়িতে এটা ছেলের মানসিক পুজো, তো মন্দির থেকে।
তো তোমরা দেখতে থাকো, আমি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে সকলে খুব আনন্দ করছে। তো চলো বাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখানে পুজো করে নিচ্ছেন ঠাকুরমশাই। সবাইকে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দিলে সেই ভিডিওটা প্রথমেই আপনাদের কাছে চলে যেতে পারে। আর পুরনো বন্ধুরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবাইকে অনুরোধ রইল ভিডিওটি ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না।
তো তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা। এখানে থালার মধ্যে পান, সুপুরি, অনেক কিছুই এসব লাগে, যে মানে নেমন্তন্ন করতে পান, সুপুরি, ঘি, এগুলো, মধু, এগুলো অনেক কিছুই লাগে। ঘর তুলতে এলে আতপ চাল সব রকমই ওই থালার মধ্যে দেওয়া আছে, ফুল। আর এই যে জ্বালানো হয়েছে দেখছো, এটা জুন, জুন যেটাকে বলে, সেটা জ্বালানো হয়েছে। এবার এখান থেকেই সবাইকে তিলক পরিয়ে দেওয়া হবে। এখান থেকে আমার আমার ছেলে ঘুমিয়ে গেছে, এবার আমার হাজব্যান্ড সংকল্প হবে, সংকল্প, তাই জন্য দেখো ছেলে ঘুমিয়ে গেছে, তাই জন্য উনি সবাইকে নমস্কার করে নিতে বলছে। যে ঘটিতে জল নিয়ে সামনে জল ফেলতে হয়, তারপরে ঘট তুলে নিয়ে যাওয়া হবে। দেখো এবার ঘর তুলে নিয়ে চলে যাওয়া হবে। ইনি হলেন ধোপা, সবাইকে ওই যারা মানে কীর্তন করবেন ওনাদেরকে গলায় মালা পরিয়ে দিলেন। এবার এই দেখো জল ফেলে ফেলে নিয়ে যেতে হচ্ছে। আর ওই যে মন্দিরটা আছে ওটা দুর্গা মন্দির, ওখানে একটু কীর্তন করে দিয়ে এলেন ওনারা, যেহেতু গ্রামের মন্দির তাই জন্য। এবার সবাই মিলে চলো আমরা বাড়ির দিকে রওনা দিই। বাড়ির দিকে যাওয়া হচ্ছে, জল ফেলে ফেলে যাওয়া হচ্ছে। দেখো আমরা বাড়িতে পৌঁছে গেছি। এখানে ঘটও রেখে দেওয়া হয়েছে, এখানে কীর্তন হচ্ছে। এখানে এবার পুজোতে জন্য ঠাকুর যারা যারা আসবেন ওনাদের জন্য আসন পাতিয়ে নেওয়া হয়েছে। দেখো এখানে আসন পাতিয়ে এখানে পুজোর সমস্ত সরঞ্জাম করেছে। এই যে আমার ছেলে, এবার আমরা, আমি এবং আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজনে পুজোতে বসেছি।
দিদি বাজিয়ে দিদি বাজিয়ে দিদি বাজিয়ে পরে পংখাটা লেয়া তুমি বাজিয়ে।
পঙ্কজ বিস্তার হরিহর বায়ু মহেন্দ্র নল চন্দ্র শ্রীভাস্কর ক্ষিতিপাল।
যোগিনী যোগমায়া শ্রীরামকান্তা সুরপুর বনিতা জানকী বান
সাথে কিছু পুজোর মন্ত্র শেয়ার করে নিলাম। দেখো এখানে কি কি লাগছে সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই সাইডে একজন মহাপ্রভু ঠাকুর এসে গেছেন, বাকি দুজন যে আসবেন এখানে ঘট স্থাপন করে আসন পাতিয়ে নেওয়া হয়েছে। চলো বাকি তোমাদের সাথে শেয়ার করে নিই।
সদা গঙ্গা পরমা গতি মাতর্গঙ্গে প্রসীদ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর সূচি।
কাপড় মারা আছে কাপড় দাবাই সারবে না।
বাম হাত পাতো, আচমন করো।
খাবো খাবো, যা আবার ইচ্ছে খাবো। হ্যাঁ,
নমো বিষ্ণু মুখে জল তিনবার। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
সেটি কেউ দাঁড়িয়ে পারবে না, সেটি সব যন্ত্রা যারা সে দাঁড়িয়ে পারবে না।
দু হাত মিলাও।
না, সে যন্ত্র সব তো পড়ছে একবারে।
ওম গন্ধায় প্রভে চন্দনং মম দদাতু চন্দনং নিত্যং সর্বং ধারয়াম্যহম।
হ্যাঁ, আবার ওদের সামনে সব দেখবো না।
নম ইতে গন্ধপুষ্পে আধার সপ্তয়ে কম্বলাসনায় নম। আসন নিচে বসিয়ে দাও এবং হাত রাখো। নম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি গুরবে নম। দক্ষিণে গণেশায় নম। পশ্চাতে ক্ষেত্রপালায় নম। সম্মুখে নম। আঘ্রাণ করে পশ্চাতে ফেলে দাও। হস্তৌ প্রক্ষাল্য, হাতটা ধুয়ে নাও। এটা ধরো, দুজনে ধরো। নম এহি সূর্য সহস্রাংশ তেজরাসে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহানার্ঘং দিবাকর কেশর্ঘং কাশ্যপ।
এখানে পুজো করে দেওয়া হচ্ছে। আর ইনি এখানে বসছেন যে ইনি হলেন যে কীর্তন করবেন, কীর্তনের যে হেড তিনি ওনাকে এখন মানে শান্তি জল দিয়ে দেবেন পুরোহিত মশাই, আর এবং পান সুপারি দিয়ে ওনার হাতে দিয়ে দেবেন। আর চলো তোমাদেরকে দেখাই, এই যে এখানে দিয়ে দেওয়া হবে। এরপর আমরা নমস্কার করে নিলাম, শান্তি জল দিয়ে নমস্কার করে নিলাম। নমস্কার করে নেওয়ার পরে আমিও চলে যাব। না মানে আমার এখানে কাজ সম্পূর্ণ, বাকি কাজ যা থাকবে এখানে। এই যে এবার ঠাকুর চলে এসছেন, তো দেখতে থাকো তোমরা। ঠাকুর চলে এসছেন, ঠাকুরের সমস্ত জিনিসপত্র চলে এসছে। চলো দেখো, আমি দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
যে ওই ঠাকুর সেখানে আর একজন ঠাকুর এসে গেছেন, দেখো পেছনে যে এখানে একজন ঠাকুর এসে বসে আছেন, আর দুজন ঠাকুর সেখানে স্থাপন হবেন। এই যে দেখো একজন ঠাকুরকে এই যে কোলে করে নিয়ে আসা হলো, এনে বসিয়ে দেওয়া হবে। এই যে আরেকজন ঠাকুর, এটা এই ঠাকুর অনেক দূর থেকে এসছেন, তাই জন্য এখানে আমার গোপাল সোনা আর একজন গোপাল সোনা এসছেন আমাদের বাড়িতে। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ ঠাকুরের বিগ্রহগুলো কত সুন্দর না, মানে দেখলেই খালি তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। কিন্তু এই ঠাকুর, এ দেখো এখানে আমরা বরণ করে ঠাকুরকে বরণ করে নেওয়া হলো। এবার ঠাকুরের জন্য কি আনা হয়েছে সেটাই দেওয়া হবে। এবার মানে সোনা রূপো কিছু দিতে হয়, সেটাই এখানে ইয়ে করছে আমার হাজব্যান্ড। দেখো দুজন ঠাকুর এখানে বসে বসছেন, এখানে গোপাল সোনারা আছেন। ওই যে কি কি এনেছেন সেগুলো এবার পরিয়ে দেওয়া হবে ঠাকুরকে। এইখানে স্বর্ণের লকেট একজনকে, আর বাকি দুজনকে রূপোর লকেট দেওয়া হয়েছে, মানে যেটাকে পদক বলা হয়। এই যে ঠাকুরের গায়ে যে এই যে আছে না, সবই রূপোর গহনা, বেশ সুন্দর লাগছে। এই কাকরাজিত মহাপ্রভু ঠাকুরের মন্দিরের ব্লগ আমার চ্যানেলে তোমরা পাবে। মন্দিরটা কত সুন্দর, সেখানে তোমরা ঠাকুরের ইয়ে পাবে। এখানে আরতি হচ্ছে, আরতি দর্শন করে নাও সবাই। আরতি করে নেওয়ার পর এখানে কীর্তন হচ্ছে। কীর্তন হওয়ার পরে চলো এবার তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো এখানে এরা এনারা নেচে নেচে কীর্তন করছে, তোমরা খালি এটা দেখতে থাকো। আমি এখানে সাউন্ডটা দিইনি, কেননা আমি জানি না সাউন্ডটা রাখলে ইয়ে হবে কি না, কিন্তু এনারা কত কিছু দেখাবেন দেখবেন তোমরা, মানে সেই ঢাক বাজাতে বাজাতে অনেক রকম ইয়ে দেখায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো আর ওখানে যে ওখানে ওখানে নাম উঠেছে, মানে এইটা অষ্টম প্রহর নাম হচ্ছে বাড়িতে। এবার নাম উঠেছে, এনারা কীর্তন করবেন। ওনারা ওই বিকেল থেকে একদম তারপরের দিন বিকেল অবধি, মানে চব্বিশ ঘন্টা ওনারা হরে কৃষ্ণ হরে রাম জপ করতে থাকবেন অবিরাম, কোনো বন্ধ নেই। মানে এটাকেই বলে নাম ওঠা আর কি। যেহেতু আমাদের বাড়ির সামনে জায়গাটা অত বড় নেই, তাই জন্য রাস্তাটাকে আমাদেরকে ইয়ে করতে হয়েছে। তো তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। এনাদের এই নাচগুলো নেচে নেচে হরে রাম হরে কৃষ্ণ কীর্তন করা বেশ সুন্দর। এবার দেখতে থাকো, দেখো এনাদের না মাথায় ঢাক নেই, নাচগুলো খালি দেখো। হরে রাম হরে কৃষ্ণ এরা অনেক অবিরাম করতে থাকেন। তো অষ্টম প্রহর নামে এটাই হয় চব্বিশ ঘন্টা, মানে ধরো কাল বিকেলে চারটেয় নাম উঠলে আজ বিকেল চারটে অবধি অবিরাম হরে কৃষ্ণ হরে রাম জপ করতে হয়। ওনারা জপ করেন। তো চলো সেটাই শেয়ার করি তোমাদের সাথে। পুরো অনেক কিছু এর মধ্যে আমি অ্যাড করতে পারিনি, কি যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে। এটা দেখো এখানে উনি মুখ দিয়ে কিভাবে তুলবেন, মাথায় ঢাক নিয়ে, ঢাকটা পড়বে না, দেখো দেখেছো। এনাদের অনেক মানে টেকনিক এনারা জানেন এবং ঠাকুরের দয়ায় ওনারা সেটা সবার সামনে করে দেখান, বেশ সুন্দরই লাগে। তো হ্যাঁ, যেটা বলছিলাম অনেক কিছুই এখানে আমি অ্যাড করতে পারিনি, যেটুকু অ্যাড করেছি সেটুকু ও মানে কি বলবো, যেটুকু অ্যাড করেছি সেটুকুই, যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বাড়ির অনুষ্ঠান তো অনেক রকম কাজের মধ্যে একা হাতে করাটা সম্ভব হয়ে ওঠে না। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিও। এখানে নাম গান হচ্ছে।
এটা।
এবার চলো পরের দিন সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পরের দিনে দেখো এখানে পরের দিন সকালবেলা এখানে সাজিয়ে নেওয়া হয়েছে, আলাদা রান্না করে। এখানে একজন গোপাল সোনা বসছেন এবং এখানে দেখো মানে রান্না করা হয়েছে,
মানে অন্ন নয়, ফলমূল, লুচি এসব। আর এখানে এখানে এই যে কাঁঠাল পাতা দিয়ে এখানে তৈরি করা হয়েছে, এটাকে বলে ঠা, ঠা তৈরি করা হয়েছে। এবার এখানে আমার হাজব্যান্ড আর আমার ছেলে বসে গেছে। যেহেতু মানসিকটা আমার ছেলের, সেহেতু মানে আমার ছেলেকেই লাগছে, কিন্তু সে তো আর পুজোতে বসার এখনও ইয়ে হয়নি, তাই ওর ওর বাবাই বসছে পুজোতে, ওকে মাঝে মধ্যে নিয়ে বসছে আর কি। এই দেখো এখানে সব জায়গায় মানে সব প্রসাদের সামনে ঘি বাতি জ্বালা জ্বালানো হয়েছে, জ্বালাতে হয় সেরকম বলে, গঙ্গা মাটি রেখে ঘি বাতি জ্বালানো হয়েছে। বেশ দেখো ঠা, এটাকেই বলে ঠা, মানে এই যে অষ্টম প্রহর নাম বা এরকম যে অষ্টম প্রহর নাম হয় না, অষ্টম প্রহর, নিশি প্রহর, এই যে এগুলো হয়, এগুলোতে এই ঠাটাই হচ্ছে মেন, মানে এগুলোই হচ্ছে মেন বলা হয়। কারা কারা এই ঠা ঠা সম্পর্কে জানো, ঠিক আছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু এটা ফার্স্ট টাইম এই ঠাটা দেখলাম। এ বলে, সবাই বলে এর গুরু মাহাত্ম্য নাকি অনেক। ঠাকুরের মেন প্রসাদ বা মেন ইয়ে। এখানে দেখো লোকজন যে খাবে তার আয়োজন করা হচ্ছে। মেনুতে অনেক কিছু ছিল, ডাল, ওলের ওল, মানে নিরামিষ তো ঠাকুর তো নিরামিষ খান। এ দেখো এবার খাওয়া দাওয়ার পরে ঠাকুর চলে যাচ্ছেন সন্ধ্যাবেলা। আমি কিন্তু অনেক কিছু এখানে অ্যাড করতে পারিনি, ঠিক আছে, কেননা বাড়ির কাজের মধ্যে একা হাতে ভিডিও ক্লিপ তোলা এত কিছু সম্ভব হয় না। তোমরা দেখতে থাকো, যেটুকুই পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বা ঠাকুর চলে যাচ্ছেন, ঠাকুরকে শয়ন দিয়েই নিয়ে যাওয়া হয় এক প্রকার, কেননা ঠাকুর তো আর বসে যেতে পারবেন না, পড়ে যাবেন। আর হ্যাঁ, অনেকে বলে ঠাকুরের মানে ঠাকুরের মুখ ঢাকিয়ে নিয়ে যেতে হয়, কেননা যদি মুখ ঢাকিয়ে না নিয়ে যাওয়া হয় ঠাকুর আবার চলে আসবেন, মন্দিরে যাবেন না, কেননা মন্দিরে তো সবসময় ঠাকুর থাকেন। এবার যার বাড়িতে যদি উনি চলে যান তখন ওনার যদি চোখ আসার সময় চোখ খোলা থাকে তাহলে উনি নাকি ওনার বাড়িতেই চলে চলে যান আবার, এরকম একটা মানে কথা আছে। তো জানি না আমি কতটা সত্যি, কিন্তু এরকমই করা হয় যে ঠাকুরকে যখন নিয়ে যাওয়া হয় নিয়ে আসা হয়, চোখ বন্ধ করে নিয়ে যাওয়া নিয়ে আসা হয়। চলো ঠাকুরের গাড়িও এসে গেছে, ঠাকুর এবার চলে যাবেন।
মন মানে আমাদের বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। পুরো দুদিন ধরে ঠাকুর আমাদের বাড়িতে ছিলেন, এবার এখন চলে যাচ্ছেন, মানে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এইখানেই আমি মানে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে অন্য যখন আমি ভিডিও দেব নতুন কোনো, তখন তোমাদের কাছে প্রথমে পৌঁছে যেতে পারে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখো ঠাকুর চলে গেলেন, ঠিক আছে। ঠাকুর চলে যাওয়ার পরে সন্ধেবেলা দেখো এখানে সবাই মিলে একটু নাচ গান করে নিচ্ছে, মাইক বাজিয়ে। মন্দিরটা দেখো পুরো খালি হয়ে গেছে। আর মানে সেই যে ঠাকুর ছিলেন সেই একটা মানে আনন্দ, ঘরটা ভরা ভরা ছিল। মন্দিরটা এখন পুরো তুলসী মঞ্চটা আমাদের পুরো খালি খালি হয়ে গেছে। খালি এই ঘরটা বসে আছে যেটা আমরা তুলে নিয়ে এসছিলাম, আর নয়তো মন্দিরটা পুরো খালি খালি হয়ে গেছে। বাচ্চারা নেচে নিচ্ছে, আমার ছেলেকে দেখো এখানে একটু নেচে নিচ্ছে। তো বাই বাই।